শুক্রবার মানে খাওন আর খাওন, শুধুই খাওন। তো দুজন মিলে আজকে খাওয়া দাওয়ার একটা প্রতিযোগিতা চলছে, শুক্রবার মানেই একটা প্রতিযোগিতা। তারপর গ্রামের বাড়ি থেকে এক বস্তা জিনিস এসেছে, সেটা হচ্ছে অনেকগুলো আম এসেছে, কাঁঠাল এসেছে, অনেক কিছুই আসছে আর কি। তো গ্রামের বাড়ি থেকে কী আসছে সেগুলো থাকছে আজকে ভিডিওতে, দেখে থাকুন। আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে আশা করি। আর আপনাদের আনন্দ দেওয়ার জন্য ভিডিওগুলো তৈরি করি, তো আপনারা এক রিয়াকশন দিতে কষ্ট হয় আপনাদের, এটাই বুঝি না। তো একটু রিয়াকশান দিবেন কিছু একটা। তো কিছু কিছু লোক আছে আমি তাদের রিয়াকশান চাই, প্রতিদিনই চাই, ভালো লাগে। তো তারা দেন না, মাঝে মধ্যে দুই একটা ভিডিওই দেন, আর তাদেরকে খুঁজে পাওয়া যায় না। কিন্তু তাদেরকে আমি খুবই মিস করি, তো প্লিজ দিবেন রিয়াকশান, একটা হলে ছোট্ট করে হলেও দিবেন। তো এই যে কচুরির পাতা, এটা হচ্ছে আমাদের দুজনের খুবই পছন্দের। আর যা যা নিয়ে এসেছে তো দেখালাম। আর হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি, দুধ নিয়ে আসছিলো তো সেটা রেখে দিয়েছি। তো এখানে হচ্ছে কচুরি পাতাটা আমি বাটবো, তো সেই রেসিপিটা পরে একটা ভিডিও শেয়ার করব, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই জন্য। তো আজকে হচ্ছে সেই যে অতিথি যাকে মাছ খাইয়ে বিদায় করেছিলাম, তো সেই অতিথি আছে, তো সকালে খাওয়া দাওয়া করবে, চলে যাবে। তো তাকে রেখে আজকে আমরা সকালে খেয়ে নিয়েছি, সে ঘুমিয়েছিল, তো তাকে রেখে আমরা খেয়ে নিয়েছি, কারণ যে 10টা 11টা বেজে যাবে সে ঘুম থেকে উঠতে, আমাদের টাইম হয়ে গেছে, আমরা খেয়ে নিয়েছি, তাকে রেখে কী আর করবো। তো সকালে সকালে যে মাংস রান্না করছি, তো খুশির ঠেলায় মাংস রান্না করতে গেছি, জলের ঠেলায় তা চুপ হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো আমাকে বলছে, তো আমি ঘরটা মুছে দিচ্ছি, গুছিয়ে দিচ্ছি, তুমি হচ্ছে রান্নাটা তাড়াতাড়ি করো, করে স্নান করে এসে পুজো দাও। তো আমি তাড়াতাড়ি হয়নি, সবটা আমি মাংস কাটা থেকে শুরু করে সকালবেলা মাংস নিয়ে আসছিলো, সেগুলো কাটাকুটি ধোয়া ধুই সব কিছু গুছিয়ে রান্না করতে একটু দেরি হয়ে গেছিলো, মশলা বাটবো গুছাবো, একটু দেরি হয়ে গেছিলো। সকালবেলা একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, কারণ আগের দিন তো বলেছি বৃহস্পতিবার দিন রাত 2টোর সময় ঘুম পড়েছি, 1টার সময় ও আসছিলো। তো এই যে আমরা সকালবেলা খাওয়া দাওয়া শেষ করেছি, আর অতিথি এখনও ঘুমিয়েছিল। তারপরে আমরা আম খাওয়া শুরু করে দিয়েছি, অতিথি চলে গেছে খাওয়া দাওয়া করে, তারপরে আমরা 11টা 12টার দিকে আম খাওয়া শুরু করে দিয়েছি। তো দুজন মিলে প্রতিযোগিতা চলছে আম খাওয়ার, তো কে আগে খেতে পারে। বাড়ি থেকে আম নিয়ে আসছে, তো ননদও পাঠিয়ে দিয়েছে, আবার শাশুড়ি মাও পাঠিয়ে দিয়েছে। তো বাড়ি থেকে, শ্বশুর বাড়ি থেকে ইনি আসলে এক বস্তা আসে, আর আমার দাদাভাই আসলে এক বস্তা আসে, দুইজন আসলেই দুই বস্তা করে আসে, দুই বাড়ি থেকে, দুই বাড়ি থেকে না তিন বাড়ি থেকে আসেন, ইনি আসলে দুই বাড়ি থেকে আসেন। তো এই যে আমরা সকালে দুপুর মানে সকালে খাওয়াটা দেখাইনি, দুপুরে আমরা খাওয়া দাওয়া করছি দুজন মিলে একসাথে বসে। তো কে আগে ফার্স্ট খেতে পারে, তো দুজনের আমি একটু কম ভাত নিয়েছি, ও একটু বেশি দিয়েছি, তো তাড়াতাড়ি খাবো বলে আগে থেকে ওর উপরে ভাত উঠিয়ে দিয়েছি, দিয়ে এবার খাওয়া দাওয়া শুরু করে দিব। তো দেখতে থাকুন ভিডিওটা, আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই একটা রিয়াকশান দিয়েন। তো আপনাদের একটা লাইক কমেন্ট একটা ইয়ে আমাকে আরও উৎসাহিত করে আর আমার ভালো লাগে আর কি। তো আপনারা যদি একটু রিয়াকশান দেন কিছু একটা। তো এই যে আমরা এখন খাওয়া দাওয়া শুরু করব। তো এমন জল দিয়েছে যে মানে কি আর বলবো, তো সেটা আর দেখায়নি রান্নাটা। কষাতে কষাতে আমি স্নান করতে গেছি, গোপাল সোনার পুজো না দিলে আমি না খেলে সেও খেতে বসবে না, এই জন্য আর কি আগে স্নান করে এসে গোপাল সোনার পুজো দিয়ে নিলাম। আর সে একটু রান্নাটা দেখছিলো মাংসটা। তো জলের যা ঠেলা দিয়েছে, জল মানে ট্যাবে যত জল ছিল মানে দিয়ে দিয়েছিল।
তো এই যে মাংস একদম সিদ্ধ হয়ে হাড় বেরিয়ে গেছে। তো এই মাংসটা নিয়ে ই হচ্ছে, ও মাংসের হাড় চাপাবে না, কিন্তু আমি হাড় চাপাই বলে হাড়ের মাংসটা আমাকে দিয়ে দিল। তো এই যে আমরা দুজন মিলে আমি ভাত তাড়াতাড়ি খাবো বলে ওর উপরে উঠিয়ে দিয়েছি ওর প্লেটে। সেটা আমি খাওয়ার আগে আবার কেউ বলতে পারেন যে হচ্ছে এটো করে খাওয়া দাওয়া করছে, এটো করে খাওয়া দাওয়া হয় মাঝে মধ্যে, কিন্তু এটা হচ্ছে আচ্ছা যখন ওই যে বিয়ের ভিডিও ক্যামেরাম্যান বলছিল যে দাদা ওর বৌদি গালে একটু দেন, বৌদি দাদার গালে একটু দেন, দিয়ে ভিডিও তো করি, তখন অসুবিধা হয়নি। তো এখন যদি এটা করে খায় তো অসুবিধা কোথায় বলেন তো? কিছু সচিবেও আছে তারা নিজের বরের রেটে খাইতে পারছে, বাচ্চার রেটে খাইতে পারছে না হচ্ছে, কিন্তু আবার পরেকে জ্ঞান দিতে খুব ভালো পারে। তো এরকম আছে, পরকে জ্ঞান দেওয়া যায়, পরকে কিছু বলা যায়, কিন্তু নিজেরটা মানা যায় না। তো গ্রামের সংস্কার গ্রামেই মানা হয়, আর শহরে এসে শহরের মতোই চলাফেরা করা হয়। তো এখানে দুজন মিলে একসাথে খাওয়া এক। তো কবি বলেছেন যাই করো না কেন দুটি প্রাণ একসাথে এক প্লেটে বসে খাও, তাহলে সুখ শান্তি বজায় থাকবে। তাই জন্য আমরা চালু করে দিয়েছি, আপনারাও করতে পারেন, কেউ কিছু মনে করবে না।